আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে সকালে নাস্তা দিয়ে ভিডিওটা শুরু করেছি। যে সুন্দর করে গোল করে রুটি বানাইছি। আজকে রুটিগুলো আমার অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু এত সুন্দর করে রুটি বানাইতে পারি না। আর আমি আটা সব সময় গরম ঠান্ডা হইব মানে এ করে নিব, গোলা, আমরা যেটারে গোলা বলি, নিব, এই সময়টা আমার হয় না। তো আমি সব সময় ওইভাবেই আটা ধইরাই ওইভাবে থাকে, আর একটু করে নিয়ে ভালো করে সাইন না তারপরে রুটি বানান শুরু করে দেই। আমি সব সময় এটা করি, কিন্তু আমার রুটিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয় বা ফোলে। আর যে আলু ভাজি করে নিতেছি, ঘরে মেহমান আছে এই জন্য সকালের নাস্তা। আসলে সকালের নাস্তাটা বানাইয়া খাওয়াইতে খাওয়াইতে আবার হইলো দুপুরের মানে সকালের কাজগুলো শেষ করে দুপুরের রান্নার আয়োজন করতে করতে আমার অনেক দেরি হয়ে যায়। আর আমি তো এমনি অসুস্থ, সবাই জানেন, আমার প্রচণ্ড মাথা মানে প্রেশার আর ডায়াবেটিস দুইটাই কমা গেছে একসাথে। আর হইলো যে প্রচণ্ড কোমরে ব্যথা, নাকি মাজার হাড় ক্ষয় গেল না কি হইলো জানি না। তো এই ব্যথা নিয়ে তারপরে এই সকালের থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত ঘরের কাজগুলা করা অনেক কষ্ট হইতেছে, কি বলবো, বলার কোনো ভাষা নাই, এত কষ্ট। তার ভিতরে আবার তোহার বাবা অনেক অসুস্থ, ওনারে নিয়ে 2 দিন পর পরই ডাক্তারের কাছে যাওয়া লাগে, সিরিজ দেওয়া পানি বের করে ফালানো লাগে, ওনাকে নিয়ে দৌড় পাড়া লাগে, ওনার খাওয়া দাওয়া, ওনার ওষুধ, ওনার মানে ওনারও একটা অসুস্থ, ওনার একটা খেজমত আলাদা, এসব কিছু মিলাইয়া আমার মানে এখন অনেক অসুস্থ। আর ভিডিওর প্রথমে যে কথাটা বলতাম ওইটা বলতেই ভুলে গেছি। আসলে আমি কালকে সবার ভিডিও দেখছি, লাইক দিয়ে, কিন্তু কারো ভিডিওতে কমেন্ট করতে পারি নাই। আমার মোবাইলে কি হয়েছে জানি না, মোবাইলে কমেন্ট কইরা প্রথম কমেন্ট কইরা পরে লাস্টে কমেন্ট করতে যাইয়া দিয়ে আমার প্রথম কমেন্টটা নাই, লাস্টে কইরা আবার ঢুকিয়া দিয়ে আমার পরের কমেন্টটা নাই। এইভাবেই কালকে আমার মানে খুব মনটা খারাপ লাগছিল, অনেক খারাপ লাগছিল যে আমি কারো ভিডিওতে কমেন্টে কইরা কমেন্ট রাখতে পারতেছি না, কি হয়েছে মোবাইলের এমন অবস্থা। অনেক ঘাটাঘাটি করছিলাম, কিছুই বুঝতে পারতেছি না। তো আজকে আবার একটা কমেন্ট করছিলাম, দেখার সুযোগ হয় নাই এক আপুর মোবাইলে, তো দেখি থাকে কি না। তো এই যে ফাঁকিবাজি পরোটা বানিয়ে দিলাম ছেলেরে, ছেলে পরোটা পছন্দ করে, রুটি খায় না, এই জন্য দুইটা ওরে পরোটা বানিয়ে দিছি। আর এই যে রান্নাঘরের এই জিনিসটাও একেবারে ময়লা হয়েছে, তাই এটার একটু ব্রাশ দিয়া কোনায় কোনায় ঘষা ঘষা পরিষ্কার করে নিতেছি, একটু ঘষে মেজে। মানে ব্রাশ ছাড়া এগুলার ভিতরে হাতের আঙ্গুল ঢুকতে চায় না, চিকন এগুলা এই জন্য ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিতেছি। আসলে চিপা চাপায় যে সমস্ত কাজগুলা থাকে আপনারা চাইলে ব্রাশ দিয়ে এভাবে সুন্দর করে পরিষ্কার করে নিতে পারেন। আর আমরা যে এই জিনিসগুলা মাজতে গেলে দেখবেন চিপায় ভালো করে হাত ঢোকে না, আঙ্গুল ঢোকে না, তো এইভাবে ব্রাশ দেওয়া সহজে মাজা যার কষ্ট হয় না, অনেক সহজ হয়। আর এই তো রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিতেছি। আর থালাবাটিগুলা পরিষ্কার, রাত্রে যেগুলা পরিষ্কার করছি ওগুলা তো আলাদা রাখছি, আবার সকালে যে নাস্তা করলাম ওগুলা ধুইয়া পরিষ্কার করে নিলাম। এবার দৈনিক তিনবার চারবার করে প্লেট বাটি ধোয়া লাগে। আর জানি না কোন কোন প্রিয় ভাইয়া পুরা আমার সাথে আছেন, ভিডিওটা দেখতেছেন, দেখবেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। আর আমার চ্যানেলটা এত ডাউন হইতেছে কি বলবো চ্যানেলের কথা, আর কোনো সাবস্ক্রাইবার বাড়তেছে না। অনেকগুলা সাবস্ক্রাইবার কেটে নেওয়ার পরে এই 3-4 দিনে খালি একটা না দুইটা সাবস্ক্রাইবার বাড়ছে, আর এছাড়া কোনো সাবস্ক্রাইবার বাড়ে না। তারপরে আবার ভিউজ তো হইতেছে না, ওয়াচ টাইম হইতেছে না, লাইক হইতেছে না, মানে চ্যানেলের বেহাল দশা। একটা চ্যানেলে অনেকটা সময় নষ্ট করছিলাম, আর একটা চ্যানেলে একই অবস্থা, জানি না কি করব। তো এই আসলে কষ্ট করা, পাও পাও খালি কষ্ট করা, পাও পাও কষ্ট না, আসলে এই জায়গায় এসে অনেকের ভালোবাসা পেয়েছি, তারপর অনেকে ভালোবাসা, আমিও অনেকের ভালোবাসা ফেলাইছি। আমার অনেক অনেক প্রিয় আপুরা যদি ভিডিও না দেয় আমার কাছে ভালো লাগে না ওদের ভিডিও না দেখলে। তো সবার ভিডিও দেখতে ভালো লাগে, কমেন্ট করতে ভালো লাগে, কমেন্ট পড়তে ভালো লাগে সবার। আসলে কিছুটা সময় আমরা এখানে কাটাই, হয়তো সংসারের কাজের বাইরে যেই সময়টা থাকে ওই সময়গুলাই এখানে আমরা ব্যয় করি। দেখবেন খালি বৈশা থাকলে বাজে চিন্তা আসে মনের ভিতরে, টেনশন থাকে ওই সেই, কিন্তু এখানে থাকলে মনটা ফুরফুরা থাকে, কোনো টেনশন থাকে না, আর অন্যরকম একটা ভালো লাগা কাজ করে ইউটিউবে কাজ করতে গেলে। তো ভালোবাসাই সবার ভিডিও দেখা, ভালোবাসাই কমেন্ট করা, আর ভালোবাসাই সব কিছু করা, ভালো লাগা ভালোবাসা থেকেই সব কিছু। তো যতদিন আসি সবার ভালোবাসা নিয়েই থাকবো আর সবাই ভালোবাসা দিব ইনশাআল্লাহ, আল্লাহ যতদিন বাঁচায় রাখে। তা আসলে বিপদ আপদ সবারই আছে, তাই আমরা মনে করি আমরা সবাই সবার জন্য, আর সবার বিপদ সবাই দেখা উচিত, এরকমই একটা আর এই যে দেখেন, মানে আমার মেজাজটা এত খারাপ হইছে, খালারে ফার্নিচারগুলা মুছতে দিছি, খালা কি যে করে, খালি দেন ঘর মুছে যেভাবে এভাবে এভাবে ফার্নিচারগুলা মুছছে, আমার প্রতিটা ফার্নিচারে দাগ পরে ফেলাইছে। তা আমি একটু ভিডিও করে আপনাদের দেখাইলাম যে খালা কিভাবে ফার্নিচার মুছে, মানে ওনার এই যে শেষ, মানে ওই মাথায় দেখছেন একটু মুছছে, আর এই মাথায় একটুখানি মুছছে, কিন্তু আর পুরা জায়গাটাই ফাঁকা রয়ে গেছে। আর সম্পূর্ণ এই যে ধুলা ধুলা দাগ বইরা রয়েছে, এই দেখেন কত ময়লা। এখনই কিন্তু খালায় ফার্নিচারটা মুছছিল আর আমি পিছন থেকে ভিডিও করছিলাম। আর এই যে দেখেন, দেখছেন কত ধুলা, মানে ওই মাথা দিয়ে একটু মুছলো আর ওই মাথায় যায় একটু মুছলো, আর সম্পূর্ণ জায়গাটা যেমনি তেমনি রয়ে গেছে। কোন কাজ অনেক আপুরা বলে আপু কাজের লোক রাখেন, আসলে কাজের লোক কষ্ট করে নিজের কাজ নিজে করা অনেক ভালোই। দেখেন কত ময়লা, কিন্তু কাজের লোক রাখলা খালি টাকাই নেওয়া, মানে এরা খালি মাস কখন শেষ হইবে ওই ধান্দাই থাকে, কিন্তু সংসারের কাজগুলা যে সুন্দর করে করতে হয় ওনারা ওই জিনিসটা মনে হয় ভাবেই না যে একটা মানুষের কাজ কিভাবে কইরা তারপরে পয়সা নেওয়া লাগে। এর ভিতরে আমিও অনেক দিন ধরে অসুস্থ, এই জন্য তারপরে ঘরে মেহমান, এই জন্য আমিও সময় দিতে পারতেছি না, ফার্নিচারগুলো মুছতে পারতেছি না, ফার্নিচারে অনেক ময়লা জমছে। আর এই তো বাজার নিয়ে আসলো গরুর মাংস, রুই মাছ, চিংড়ি মাছ, তারপরে শসা, করলা, মানে মেহমান খাবে আজকে দুপুরে আবার আমাদের বাসায়। প্রতিটা ফ্ল্যাটে একজন করে মুরব্বি বেড়াইতে, গ্রামের থেকে বেড়াইতে আসছে। তো এই চার ফ্ল্যাটে চারজন মুরব্বি আছে, আর নিচে দুই ফ্ল্যাটে মুরব্বি নাই। তো ওনাদেরকে দাওয়াত করছিলাম যে মেহমানের সাথে ওনারাও থাকবে আজকে দুপুরে আমাদের বাসায়, তো এই জন্য রান্না করে নিতেছি। তো আজকের গরুর মাংসটা মাটির হাঁড়িতে রান্না করব। আসলে শরীরটা ভালো থাকলে দেখবেন ভালোবেসে মন দিয়ে বা রান্না করলে অনেক মজা হয়, কিন্তু শরীর মন কিছুই ভালো না থাকলে রান্নাও মনে হয় না যে ভালো হয়। তো এই যাক, তারপরে খায়া সবাই বলতেছে যে আসলে তুমি সুস্থ থাকলে রান্নাটা আরও মনে হয় ভালো হইতো, কিন্তু অসুস্থর কারণে কিন্তু মোটামুটি মজা হয়েছে। যে একবারে আমি যেভাবে সবসময় রান্না করি ওইভাবে আমার শরীর ঠিক নাই, ওইভাবে আমার রান্না করার প্রসেসও ছিল না, প্রস্তুতিও ছিল না। তো যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, যেরকমই হয় যেরকমই আল্লাহ রাখে ওরকমই থাকি। তো এই সব কিছু ভালো মন্দ সব কিছুরই আল্লাহর দান, সুস্থতা অসুস্থতা ভালো মন্দ সবই আমার আল্লাহর ইচ্ছা। তো আমি সব সময় আল্লাহর কাছে শুক্রিয়া করি যে শুক্রিয়া হে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি যেরকমই রাখছো অনেক ভালো রাখছো, অনেক সুস্থ রাখছো। কিন্তু হাসপাতালের গেলে দেখা যায় হাসপাতালের বেডে কত রকম রোগী, কত রকম অসুস্থতা। এই হিসাবে আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছে, এজন্য আল্লাহর শুক্রিয়া। আর এই যে রসুন দিয়া মাটির হাঁড়িতে সুন্দর করে গরুর মাংসটা রান্না করতেছি। আসলে মজা লাগে না তা না, কিন্তু মাটির হাঁড়িতে রান্না করছি, অন্যরকম একটা মজা হয়েছিল। কিন্তু আমি মাংস বা যে কোনো তরকারি রান্না করলে।